আপনি আমার সন্তানকে শাসন করার কে? কে দিয়েছে আমার সন্তানকে শাসন করার আপনাকে অধিকার? আপনি তো মাস গেলে বেতন পাইলে হলো। আজকে আমি আমার জীবনের 8 বছর চাকরির জীবনের একটা গোপন কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার এই 8 বছর চাকরি জীবনে 15 জন গার্জেনের সাথে আমার এরকম সাক্ষাৎ হয়েছে, যারা সামান্য সন্তানকে শাসন করেছে আর ছুটে এসেছে শিক্ষককে মারার জন্য। কিন্তু পরিণতিটা কি হয়েছে, এই 15 জনের মধ্যে 14 জন মাদ্রাসা থেকে বহিষ্কার হয়েছে। আর তারা কেউ কেউ এখন অটোরিক্সা চালায়, কেউ কচু তুলতে যায়, কেউ করিমন চালায়, কেউ ভ্যান চালায়, কেউ ইটের ভাটায় কাজ করে। তাদের লাইফ কিন্তু দুনিয়া আখেরাত তাদের বরবাদ হয়ে গেছে। সম্মানিত দর্শক, তাই আজকে এই মিডিয়ার মাধ্যমে আমি একটি কথা গোটা জাতির কাছে পৌঁছাতে চাই। যারা সন্তানকে আদর্শবান একজন সন্তান হিসেবে গড়ে তুলতে চান, সন্তানকে সত্যিকার অর্থে তার থেকে আপনি কিছু পেতে চান, তাহলে আপনি গার্জেন হয়ে কখনো উস্তাদের সঙ্গে, শিক্ষকের সঙ্গে বেয়াদবি করবেন না। এটা শুধু মাদ্রাসার জন্য নয়, বরং স্কুল কলেজেও যে সমস্ত শিক্ষকগণ আছেন তাদের সঙ্গেও যদি আপনি বেয়াদবি আচরণ করেন, খারাপ আচরণ করেন, আপনার সন্তান কোশ্চিন কালেও মানুষ হবে না। এটা একদম চূড়ান্ত চূড়ান্ত সত্য কথা। যদি কারো সন্তান গার্জেন বিয়াদবি করেছে আর সন্তান মানুষ হয়ে গেছে, সে ভালো কিছু দুনিয়াতে করতে পেরেছে, এরকম প্রমাণ যদি আপনার জানা থাকে তাহলে আমাকে জানান, আমি আপনাকে একটা মোটা অঙ্কের পুরস্কার দেবো। কোশ্চিন কালে না, it is very bad, এটা অসম্ভব ব্যাপার, এটা সম্ভবই না। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি কথাই আমি বোঝাতে চাই, সন্তানকে মানুষ করতে হলে শিক্ষককে সম্মান দিন। যেই সমস্ত ছাত্র এবং গার্জিয়ান শিক্ষকের সঙ্গে বেয়াদবি করে তারা আদৌ কখনো মানুষ হতে পারছে না, কিয়ামত পর্যন্ত পারবে না। আসুন আমরা শিক্ষকদেরকে স্কুল, কলেজ, মাদ্রাসা সর্ব জায়গার শিক্ষকদেরকে আমরা সম্মান দিতে শিখি। আপনি যদি শিক্ষককে প্রকৃতপক্ষে সম্মান দিতে পারেন তাহলেই আপনার সন্তান কিন্তু একজন আদর্শবান সন্তান হিসাবে গড়ে উঠবে, তার দ্বারা ভবিষ্যতে দেশ জাতি উপকৃত হবে। আসুন আমরা সন্তানকে আদর্শবান সন্তান গড়ে ওঠার জন্য যিনি কারিগর শিক্ষক মহোদয় তাদেরকে সম্মান করতে শিখি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন।